নিবেদন করছি যদি কেউ চাপ দেয় আমরা কিন্তু আবারও বললাম যে সালাম করি আগের মানে আগের যে চরিত্র সরকার সেটাই কি প্রকাশ হবে এখানে একই সরকারের যে চরিত্র ছিল এই কি পরিবর্তন হয় আমলা মানে আমলা আমলার ভেতরে শিক্ষিত অশিক্ষিত আছে হম আকবর আলী খানও আছে আবার ওই দুর্নীতিপরণ আমলাও আছে